প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চকলেট কেক তৈরি করে দেখাচ্ছি, খুবই সুস্বাদু, খুবই মজার। আপনারাও পারেন এইভাবে ঘরে তৈরি করতে, সামান্য উপকরণ দিয়ে, এত কিছু লাগবে না। পুরো ভিডিওটা দেখেন, তাইলেই বুঝতে পারবেন। পাঁচটি ডিম নিচ্ছি, দুটো রেখে দিলাম, পাঁচটি আছে। স্বাদ মতো চিনি দিচ্ছি, আপনারা আপনাদের মতো চিনি দিতে পারেন কম বেশি করে। তো যেহেতু আমি একটু সাইজ বড় করে বানাবো, এই জন্য চিনিটা বেশি দিয়েছি। তো এখন বিট করে নিচ্ছি। আপনাদের বিটার না থাকলে আপনারা হ্যান্ড which দিয়ে করতে পারেন। হ্যান্ড উইচে সময় লাগবে অনেক, কিন্তু বিটার দিয়ে করলেও অনেক ভালো। তো আমি কিছু কথা বলছি আপনাদের সঙ্গে। আমার আগে একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এটা নতুন চ্যানেল, আগের অনেক পুরানো চ্যানেল ছিল, সেটা ছয় বছরের চ্যানেল, রাত দিন খাটাখাটি করেছি, কিন্তু যাই হোক, যারা নিয়ে গেছে ভালো থাকুক। তো আমার আগেরটা ছিল cooking channel the kitchen by Nilu, সবারই পরিচিত। তো আমি দুধ দিচ্ছি হাফ কাপ দুধ দিয়ে বিট করছি। এক কাপ তেল দিচ্ছি, যেটা তেলটা আমরা রেগুলার রান্না করি, আর একটু দিয়ে দিলাম তেলটা। তো ময়দাটা আমি চেলে আস্তে আস্তে দিচ্ছি, ছড়িয়ে ছড়িয়ে, আর আস্তে আস্তে মিক্স করে নিব। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন আপনারা, যার সামনে ভিডিওটা পড়বে। তো অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না। লাইক সাবস্ক্রাইব করলে তো কোনো সমস্যা হয় না, তাই না? যাদের মিলিয়ন বিলিয়ন সাবস্ক্রাইব আছে, এটা তো আপনারাই করেছেন, এইভাবে তো আর হয় নাই। তা আমাকে করলে সমস্যা কি? করে দিবেন প্লিজ। তো আমি দুই কাপ ময়দা দিয়েছি আর হাফ কাপের মতো কোকো পাউডার, ছোট্ট চামচ হাফ চামচ বেকিং সোডা এবং বেকিং পাউডার একসাথে দিয়ে আমি এটা চেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই সুস্বাদু, বাজার থেকে কিনা লাগবে না, কারণ অনেক দাম দিয়ে কিনতে হয় বাজার থেকে। যখনই মনে চায় ঘরে তৈরি করে নেবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজে খাবেন। অল্প সময়, সময়ও বেশি লাগে না। তো আমি এর উপরে আবারও ময়দা দিচ্ছি। আগে ময়দা দিয়েছি, মাঝখানে কোকো পাউডার, এখন আবার ময়দা দিচ্ছি। দিয়ে দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। তা আস্তে আস্তে মিক্স করতে হবে আলতো হাতে লাস্টে। তো এখন আবার তিন টেবিল চামচের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
দেখেন ব্যাটারটা কেমন হবে, সেম এরকমভাবে তৈরি করবেন। ব্যাটার বেশি ঘন হলে শক্ত হয়ে যাবে কেক, আবার নরম হলে কিন্তু চুপসে যাবে। তবে মল্ডে ব্রাশ করে নিচ্ছি তেল। আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তেলের উপরে কিছু ময়দা দিয়ে দিচ্ছি ছিটিয়ে, আবার একটু মিক্স করে নিচ্ছি। মল্ডে ঢেলে দিচ্ছি। দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিলাম সিলভারের হাঁড়িতে। তো ব্যাটার আছে, আমি আরেকটা ছোট্ট মল্ডে দিয়ে দিচ্ছি সেম প্রসেসে। ভিডিওটা খেয়াল করে দেখবেন কিভাবে কি হয়েছে, তাইলে শিখে যাবেন ইনশাল্লাহ। তো আমি দুই চুলায় দুইটা বসিয়ে দিলাম। ঢাকনাটা ভালো করে লাগাতে হবে, কারণ বাতাস যেন বের হয় না হয়। এটা হইতে বেশি সময় লাগে না, পনেরো বিশ মিনিটের মতো, আর এটা লাগলো তিরিশ মিনিট। হয়ে গিয়েছে কেক। নামিয়ে নিচ্ছি চুলা থেকে। তো সাইড দিয়ে ছুরি দিয়ে আলগা করে নিলাম। ঘি ব্রাশ করে দিচ্ছি। দেখতে সুন্দর হবে, খেতেও মজা হবে। তো আশা করি আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন।